তসবি দানা দিয়ে তসবি করা কি বেদা গুইসাপ খাওয়া কি হালাল স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না খাবার আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা রহমান আহম বলবো থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো নামাজের মধ্যে ইমার পিছনে মুক্তাদের রুকু সিস্তায় তাক বীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে i এর বিধান কি এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়াबाजी কি করা যাবে কিনা শুরু করছি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পর্ব আহমেদ ইকরাম আপনি জানতে চেয়েছেন আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না না এরকম কোনো কথা এটা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুনাহ হবে না কারণ এটা আপনার ইচ্ছায় হচ্ছে না এরপরে জান্নাত জাহান আপনি জানতে চেয়েছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুলক বা সকাল সন্ধ্যার দোয়াबाजी কি করা যাবে কিনা করা যাবে বল আল্লাহ সমাতালা কোরআনে কেরিম স্পষ্ট করে বলেছেন আল্লাহ দিন কোন আল্লাহ কেয়াম কৌদম আলা জনবিহীম যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থা আল্লাহ তালার জিকির করে স্মরণ করে অতএব আল্লাহ তালার জিকির বা স্মরণ এগুলো যে অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না অতএব এটি জায়জ হবে ইনশা আল্লাহ হবি ইনিল্লাহ কোরআন সে কোথাও নিষেধ নেই আপনি জানতে চেয়েছেন খাবারের আগে বিসমিল্লাহ বলবো নাকি বিসমিল্লা আমি বলবো ভাই এ নিয়ে রকম ব্যাখ্যাই আছে নবী সাল্লি সাল্লাম সাম্মিল্লাহ এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়ার প্রসঙ্গে নবী সাল্লাম বলেছেন সাম্মিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সামমিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশাল পড়াটাও হতে পারে এজন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্নাহ আদায় হয়ে যাবে আর যদি বিস্লেন পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ হবীদুলিল্লাহ তবে শুধু বিসমিল্লা বললেই আপনার এই বিসমিল্লা পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুর আপারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো বোন দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহ রব্বানা আলাকাল হামদ আল্লাহম রব্বানা আলাকাল হামদ এরকমও আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্না আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর كثرة المباني تدل على كثرة المعاني আপনি রব্বানা ওয়ালা হাম যদি পড়েন অথবা লহ ম রব্বানা হাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো ডিমাইন্ড উদ্দিন প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তেসবিহ পড়া পরিমাণ সোহান বলা সম পরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সোহান বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়াই দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহান লাহ বলতে যে পরিমাণ সময় কমপক্ষে এতটুকু এরপরে আপনি এরপরে মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভূঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কিনা এ বিষয় নিয়ে ওলা আমাদের মতো পার্থ মত পার্থক্য রয়েছে অনেক বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আলোসামা আলা করানকারী মধ্যে বলেছেন অমানতা বি মুসমি আইম মানফিল কবর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে ক্ষমতা আপনার আর যারা বলেন যে না ওনারা শুনতে পান অনেকগুলো অনেকগুলো দলিল হাদিসের তাদেরও সূত্র রয়েছে এরপরে আসুন মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালা ফিরাননি তাহলে সেক্ষেত্রে আপনি অবস্থায় সালাদ চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দূর বা আত্মীয় যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে সালাম ফিরাবেন একাকি ততক্ষণ তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদ দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদ এর বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারের অভাব থাকলে করণীয় কি ভাই রাশেদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রেজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমাদের কথা আমরা বলেছি সেগুলো করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে যেটি করতে বলবো তা সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোটো মনে না করে আপনি কাজ শুরু করে দিবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দিয়ে দ্বারা জানা যায় আল্লাহ আমি আমার আইয়ুৎকে নাহ যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তারা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতালে পরিশ্রম করবো আল্লাহ তালা দিয়ে দিবেন না আল্লাহ সুমাতালা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে আল্লাহতালা তাকে তত বেশি দিবেন এটা হলো আল্লাহ স্মুমাতাল্লাহ সুন্না এর ব্যতিক্রমাল্লাহ করে থাকেন কিন্তু আমাদেরকে সুন্না আল্লাহ স্মুতাল্লাহ যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এদের খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালার উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকা দেবেন এই শাহ আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সুলার হেমি করা বা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আমল নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বুহারিতে বর্ণিত হয়েছে মানসার রাহু আইয়ুব সাল্লাহ হফি রেস কেহি আউয়ুল সাল্লাহ হফি আসারহি ফালিয়াসুল রাহিমাহ যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে সেই জন্য আত্মীয়তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এর বাইরে অনেকগুলো আমল আছে আপনি ভিডিওটা শুনে নিলেন ইনশাল্লাহ সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন মোহাম্মদ ফাজদুল করিম জানতে চেয়েছেন গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জাস্থানে লজ্জাস্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার করতে হবে যে অনেক আমাহিক মতে মান্না সাফারা জাফলিয়া তওয়াজা যে ব্যক্তি তার লজ্জাস্থানে স্পর্শ করে কোন কিছুর আড়াল সরাসরি হাত দিয়ে তার উজু আবার করতে হবে তার উজু ভঙ্গ হয়ে যায় করেন কারণে এবং তারা এর বিপরীতে বিভিন্ন হাদিসকে দাঁড় করেন এবং বিভিন্ন জব দিয়ে থাকেন তাদের মধ্যে আপনার উজু ভঙ্গ হবে না শেখ অন্তর আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে ইমামের পিছনে মুক্তাদির রুকু সিজদায় তাকবীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ ইমামের পিছনে মুক্তাদির রুকো এবং সিজদায় তাকবীর পাঠ করা জরুরি তবে তাকবির পাঠ করে এটাকে ওলামায় ক্রাম সৌদি আরব উল্লামা ক্রাম সমুদ্র প্রচারণে ওলামায় ক্রাম ওয়াজিব বললো আমাদের ওলামা ক্রাম থেকে সুন্না বলেন যার কারণে যদি না করে সালাত হয়ে যাবে কিন্তু ইমাম থাকা না থাকায় কোনো পার্থক্য পড়বে না ফরক পড়বে না বরং সর্বাবস্থা আমাদেরকে পড়তে হবে তসবি রুকুত তসবি এবং সেদার তসবি কাফি আপনি জানতে চাইছেন গুইসাপ খাওয়া কি হালাল গুইসাপ খাওয়া হাদিসের ভাষা নবী সাল্লাহ সাল্লামের ভাষা এটা জায়জ আছে অনেক ওলামায় ক্রামের মতে তবে আমাদের ওলামায় ক্রাম এটাকে মাকরুহ বলেন হারাম কেউই বলেন না বিভিন্ন হাদিস দ্বারা গুসাপ খাওয়ার বিষয়টির প্রমাণ পাওয়া যায় কারো যদি রুচিতে কুলায় ভালো লাগে তিনি খেতে পারেন যাই হোক পরে প্রশ্নে চলে যাচ্ছি এমডি শফিক আপনি জানতে চেয়েছেন তাজবিদানা দিয়ে তসবি করা কি বেদাত ভাই শফিক এটাকে আমরা বেদাত বলি না অনেক ওলামা একরাম বেদাত বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তসবি গণার ফজিলত বা গুরুত্বারোপ এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তো তসবির দানা তো এই হাদিসকে অ্যাভয়েড করাই হয় বিধায়টাকে অনেকে বিধা বলে থাকেন আমরা এটাকে জন্য বলি না যে তসবির দানা ব্যবহার করাকে আলাদা সুন্না আলাদা মুস্তাহাব আলাদা ফজিলতপূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে তাসবির দানা ব্যবহার করাকে আমরা বেধাৎ বলতে পারি না বরং তসবিদানা দানা ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশো বার বা বেশি সংখ্যক তসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙুলে করে গুনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে উত্তমভাবে অবস্থায় আঙ্গুলের করে গণনা করা তাছাড়া কোনো কোনো সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তাসবির গণনার ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তাসবি গণনা করার কথা যেহেতু হারিস থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলবো না তবে হ্যাঁ তসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা স্বভাব বা ওইটাতে গুনলে সওয়াব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওই জায়গাতে গোলা গণনা করা নিয়ম এরকম যদি কেউ মনে করে তাহলে সেটি বেদাত হতে পারে এরপরে নিউ কাটার এই আইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পড়ার ক্ষেত্রে ইসলাম শরিয়া কোনো নির্দেশনা দেয় না ইসলামী বলে কোন স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই হবে এরকম কোন কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালার কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো বাধ্যবাদকতা ইসলামেশ্বরিয়তে নাই